সো গাইজ, আজকে হইলো আমাদের বালাপাড়ায় যে, তো আমাদের বালাপাড়ায় এসে রাম পূজা ও তার র‍্যালি হবে। তো কি উপলক্ষে তোমাদের মনে হইতে পারে, তো আজকে হইলো 22 তারিখ, 2025 সালের 22 তারিখ, আর 2024 সালে আর কি রামলালার মূর্তি স্থাপন করা হয়েছিল এসে অযোধ্যায় রাম মন্দিরের। আর সেই জায়গায় রাম মন্দির হয়েছিল 2024 সালের 22 তারিখে জানুয়ারি মাসের। তো সেই উপলক্ষে আর কি আজকে 2025 সাল আর 2025 সালের 22 তারিখ জানুয়ারি মাসের, তো তার জন্য আর কি আমাদের এই জায়গায় রাম পূজা হবে। তো সেই রাম পূজাটাই আর কি বিকালবেলার দিকে হইতেছিল, আর সন্ধ্যাবেলার দিকে তার র‍্যালি ছিল আর কি। তো প্রচণ্ড পরিমাণে সেই র‍্যালিতে লোক হয়েছিল। আর আমাদের এলাকায় আর কি, এলাকায় যত লোক আছে লোকজন আর কি, তো সবাই আর কি সেই র‍্যালিতে অংশগ্রহণ করছিল, বাচ্চা পোলাপান থেকে শুরু করে বড় মানুষ, তো সবাই আর কি র‍্যালিতে উপস্থিত ছিল। আর খুব মজা হয়েছে সেই র‍্যালিতে, তোমরা সেই মুহূর্তটাই দেখতে পারতেছো। আর আমি ছিলাম আর কি বক্সের যে, তো বক্সের সামনের দিকেই ছিলাম আর কি, একদম বক্সের সামন দিকেই। আর বক্সটা ছিল আর কি ভটভটি যে গাড়ি, তো ভটভটি গাড়িতে ছিল। আর বক্সের যে যাবতীয় যে জিনিসগুলো আর কি, যেগুলো বাজানির যে মেশিনপত্র, তো সেই মেশিনপত্রগুলো আর কি ভটভটি গাড়ির সামন দিকেই ছিল আর কি। সেই মেশিনপত্রগুলো তোমরা দেখতেই পারলা, নানান ধরনের তার তুর থেকে শুরু করে বক্সের যে নানান ধরনের যে মেশিনগুলো আর কি, তো সেই মেশিনগুলো আর কি এই যে বক্সের যাবতীয় মেশিন। তো তারপরে আর কি বক্সটা যে, তো বক্সটা কার আর কি, তো এই যে আমাদের সোনাইদা, আমাদের বালাপাড়াই আর কি সরকার মাইক সাউন্ড সিস্টেম, তো এটাই হলো সেই সোনাইদা প্রোপাইটার আর কি, বক্সের মালিক। আর এই যে রাহুল হলো তার ধরে আছে আর কি, তো জেনারেটরের যে তারটা আর কি, তো তারটা যাতে ঠিকঠাক মতন আর কি আপ ডাউন করা যায় আর কি, তো তার জন্য আর কি ঠিকভাবে ওই আর কি তারটা ধরে আছে। আর সামনের যে টোটোটা দেখতে পাচ্তেছো, তো এটা আমাদের পাড়ারই কাকুর একজনের টোটো, তো কাকুই আর কি এই কাকুর টোটোতে করেই আর কি এই সেই জেনারেটরটা টাইনা নিয়ে যাওয়া হইতেছে সামনের দিকে আগে আগে। আর সেই মুহূর্তটা আর কি, যে রাম মানে আজকের যে রামের যে র‍্যালি আর কি, রাম পূজা উপলক্ষে যে র‍্যালিটা আর কি, তো সেই র‍্যালিটার মুহূর্তটাও দেখতে পাচ্ছ। তো কিছুক্ষণ যাওয়ার পরে আর কি ইসে জেনারেটরের যে, তো জেনারেটরের তেল শেষ হয়ে যায়। তো তারপরে আর কি পাম্পের সামনে আর কি জেনারেটরের তেল শেষ হয়ে যায়। তো তারপরে আর কি তেলটাও ভরা হয়ে যায় আর কি। আর ভালোই হয়েছে পাম্পের সামনেই তেলটা শেষ হয়েছে আর কি, যেহেতু তো তাড়াতাড়ি ভইরাও নেওয়া হলো। তো তারপরে আবার জেনারেটর চালু করে দিয়ে আবার গান শুরু করে দেওয়া হলো, ইয়ে রাম লালা কা ডেরা হে, ইয়ে রাম লালা কা ডেরা হে। তো তারপরে আমরা এসে বললাম ট্রাক সিন্ডিকেটের উল্টা পাশে যে একটা বড় শপিং মল আছে, তো সেই শপিং মলের সামন দিক দিয়ে যেতেছি। আর সামনের দিকটা দেখতেই পারতেছো আর কি, আমাদের র্যালির যে সামন দিকটা, তো সেই সামনের দিকটা দেখতেই পারতেছো। তো তারপরে যে ভটভটি গাড়িটাও দেখতে পারলা। আর টোটালি ভটভটি গাড়িটার মধ্যে আর কি বক্স ফিটিং করা, তারপরে ঝান্ডার থেকে শুরু করা তারপরে বাচ্চা পোলাপানও কয়েকটা ছিল আর কি। আর পুরা লাইনটাই এখন তোমরা দেখতেই পারতেছো, এই যে ভাস্তি আবার হাই করতেছে আর কি। তো যাই হোক, তো প্রচণ্ড পরিমাণে লোক হচ্ছে, সেটা তোমরা দেখতেই পারলে আর কি। র্যালিতে আর কি প্রচণ্ড পরিমাণে লোক হচ্ছে। ये राम लला का डेरा है, ये राम लला का डेरा है, ये राम लला का डेरा है, ये राम लला का डेरा है। भारत का बच्चा गच्चा जय जय श्री राम बोलेगा, ये राम लला का डेरा है, ये राम लला का डेरा है, ये राम लला का डेरा है, ये राम लला का डेरा है। ए भारत का बच्चा गच्चा जय जय श्री राम बोलेगा। তো যাই হোক, আস্তে আস্তে আর কি ইসে আমাদের যে র্যালিটা আস্তে আস্তে আগাইতেছে। তো যাই হোক, আমরা ইসে এখন আর কি সিন্ডিকেটটা পারও হই নাই গা আর কি। তো সেই বিগ বাজার, মানে অনেক দিন আগে আর কি বিগ বাজার নামে তো শপিং মলটা খুলছিল সিন্ডিকেটের ওই জায়গায়, তো সেটার সামনেই আছি আর কি এখনও। তো আস্তে আস্তে আর কি আমাদের র্যালিটা আগাইতেছে নাচতে নাচতে, আর আস্তে আস্তেই তো যাতায়াতটা করতে লাগবে আর কি। তো যাই হোক, আমি ছিলাম তারপরে আর কি ইসে র্যালি যে, তো র্যালি যে হইতেছে, যে ভটভটি যে গাড়িটা আর কি, যেটার মধ্যে বক্স টক্স বাজতেছে, তো সেই ভটভটি গাড়িতে ছিলাম। তো সেই ভটভটি গাড়ির থেকে একটু সামনের দিকে ফোকাস করলাম, আর সামন দিকটা একটু তোমাদের দেখাই দিলাম। আর চ্যাংড়া ব্যাংড়া কিছু সামনে আছে বড় বড় ঝান্ডা নিয়ে, সেটা তোমরা দেখতেই পারলা। প্রায় তিন চারটা বড় বড় ঝান্ডা নিয়ে সামনের দিকে, আর অন্ধকার না রাতের বেলার দিকে, তো তার জন্য আর কি একটু ইসে যতটুকু পারলাম তোমাদের সামন দিকটা একটু দেখাই দিলাম, তাও ভালোই দেখা যাইতেছিল। তো তারপরে আবার তোমাদের পিছন দিকটা দেখাই দিলাম, মানে যেদিকে ইসে লাইটিং বেশি আর র্যালিটা যেদিকে বেশি আর নাচানাচিটা হইতেছে। আজা কিস পে হে দম, হিন্দু হে হাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, जोर से बोलो जय श्री राम। ए भारत का बच्चा गच्चा जय जय श्री राम बोलेगा। তো ভালোই মজা হইতেছে আর খুব মজা হইতেছে। এত সুন্দরভাবে র্যালিটা আসতেছে, আর খুব সুন্দর লাগতেছে। এত লোক হইছে, তারপরে বাচ্চা পোলাপান থেকে শুরু করে বড় মানুষ সবাই আসছে, আর সবাই এই র্যালির মধ্যে অংশগ্রহণ করছে, আর খুব সুন্দর লাগলো আর কি। আর এত সুন্দরভাবে র্যালিটা করার জন্য খুব, খুব, খুব মানে খুব ভালো লাগতেছে আর কি। আর খুব মজা হইতেছে। এই সে প্রত্যেক বছর যাতে এরকম করে আমরা পালন করতে পারি, সেই রাম মন্দির ইসে উদযাপন উপলক্ষে প্রত্যেক বছর যাতে এরকম করে রাম পূজা করার পর যাতে আমরা র্যালি করতে পারি আমাদের পাড়ার সবাই মিলা, এটাই আমি চাই আর কি, ঠিক আছে। আর খুব সুন্দর করে আর কি র্যালিটা চলছে আর কি, আর খুব মজা করা হইতেছে আর কি সেই র্যালিটার মধ্যে আর কি। তো চলো মজা করাই যাক।
आजा किस पे है दम, हिंदू हम, ए जय श्री राम, ए भारत का बच्चा गच्चा जय जय श्री राम बोलेगा, हे भारत का बच्चा गच्चा जय जय श्री राम बोलेगा, ए हम हिंदू है बपर शिव बपन शिव बपर शिव, জয় শ্রীরাম বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলো জয় শ্রীরাম। তো এত সুন্দর করে কয়েকটা ভিডিও করে দিছে। তো তোমাদের মনে হইতে পারে ভিডিওগুলো কে করে দিছে, তো আমার প্রিয় একটা দাদা আর কি, আমাদের পাড়ার মধ্যেই, দাদাটার নাম হইলো বড়দা। তো ওই দাদাটাই আমার ভিডিওটা করে দিছে আর কি। মাঝখানে কিছু 4 মিনিটের মতন ওই দাদাই ভিডিও করছে। তো আমার মোবাইল দিয়েও ভিডিও করা আছে, আবার ওই দাদার মোবাইল দিয়েও ভিডিও করা আছে। তো খুব ভালো হয়েছে দাদাটা ভিডিও করাতে আর কি। তো যাই হোক, খুব ভালো লাগলো। আর ইসে বড়দাকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এত সুন্দরভাবে তার সেই দাদার মোবাইল দিয়ে আর কি ভিডিও করে দেওয়ার জন্য। আর যেই দাদা ভিডিও করতেছে, আমি দাদার ভিডিও দেখে আরও খুশি হয়েছি যে দাদা আমাকে ভিডিও করে দিছে। বড়দাকে অসংখ্য ধন্যবাদ। তো জয় শ্রীরাম বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলো জয় শ্রীরাম, भारत का बच्चा गच्चा जय जय श्री राम बोलेगा, हे भारत का बच्चा गच्चा जय जय श्री राम बोलेगा। তো আমাদের বালাপাড়ায় শালবনি ভবনটার পাশের দিকেই আর কি একটা ফাঁকা জায়গা আছে, তো সেই জায়গায় আর কি রাম পূজাটা করতেছিলাম। আর সেই জায়গার থেকে আর কি র্যালিটা চালু হয় আর কি। তো আর তোমাদের ফুল ঠিকানা দিয়ে দিলাম, আমাদের পূর্ব খাগড়াবাড়ি বালাপাড়া শালবনি ভবনের পাশেই আর কি। তো ওই জায়গায় কীর্তনও হয়, কিন্তু কয়দিন পরে আবার কীর্তনও হবে, তো সেটাও দেখতে পারবা তোমরা আর কি সেই কীর্তনটা। তো যাই হোক, র্যালিটা শেষ করার পর তারপরে আমরা আসলাম এই জায়গায় আর কি। তো সেই আমাদের আগের যে জায়গার থেকে আর কি র্যালিটা শুরু করছিলাম, তো সেই জায়গায় আসলাম। তো এখন তো সন্ধ্যাবেলা হয়ে গেছে গা, মানে রাতের বেলাই হয়ে গেছে গা। তো তারপরে রাত 8টা বাজে। তো র্যালির থেকে আসার পর আর কি, আর রাম পূজা তো আগেই হয়ে গেছে গা বিকালের দিকে। তো তারপরে আর কি খিচুড়ি বিতরণ করা হচ্ছিল আর কি। তো পরিতোষ দা খিচুড়ি সবার প্লেটে খিচুড়ি লাবড়া দুইটাই দেওয়া হয়ে গেছে গা, আর খিচুড়িটাই বিতরণ হইতেছিল আর কি। তো তারপর আর কি এক এক করে সবাই খিচুড়ি নিয়ে বাড়ির দিকে চলে যেতেছে, আবার কেউ খাইতেছে। তো তারপরে আমার খিচুড়িটা দেখতেই পেলা, লাবড়া খিচুড়িটা নিয়ে আমি খাইতে বসে পড়লাম আর খাওয়া শুরু করে দিলাম। আর ভালোই টেস্ট হয়েছে খিচুড়িটা। আর ভিডিওটা এই জায়গায় স্টপ করে দিলাম, ঠিক আছে।